আপনার মস্তিষ্ক আপনার সবচেয়ে বড় বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রুও। কখনো কি ভেবেছেন আমাদের মস্তিষ্ক আসলে কতটা শক্তিশালী? ধরুন কেউ হতাশ হয়ে বলে উঠল, আমার জীবন ভরা শুধুই দুঃখ, আমি আর বাঁচতে চাই না। এই কথাটা যখন সে ভাবে, তখন মস্তিষ্কও উত্তর দেয়, ইয়েস স্যার, তাহলে আর বাঁচার দরকার নেই, চলুন সব শেষ করে দিই। এরপর মস্তিষ্ক সুইসাইডের মতো ভয়ঙ্কর চিন্তাকেও পরিকল্পনায় রূপ দিতে শুরু করে। কতটা ভয়ানক ব্যাপার, তাই না? মানে দাঁড়ালো, আপনি যদি আপনার মস্তিষ্ককে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে সেটাই আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। নিজের ভেতরেই লুকিয়ে আছে এক অদৃশ্য শত্রু, যার নাম ব্রেন। বিশ্বাসে নির্ধারণ করে বাস্তবতা। আপনি যদি নিজের মস্তিষ্ককে বলেন, আমার দ্বারা কোটি টাকা আয় সম্ভব নয়, তাহলে মস্তিষ্ক সেই অনুযায়ী সবকিছু সাজাতে শুরু করবে। সে আপনাকে এমন সব কাজে ব্যস্ত রাখবে যেগুলোতে টাকা আসবে না। আপনার চোখের সামনেই আসল সুযোগগুলো এড়িয়ে যাবে। কিন্তু উল্টোটা ভাবুন, আপনি যদি বলেন কোটি টাকা আয় করা সহজ, তখন মস্তিষ্ক হঠাৎ করেই নতুন নতুন আইডিয়া দিতে শুরু করবে, এমন সব রাস্তা খুঁজে দেবে যেগুলো আপনাকে টাকার দিকে নিয়ে যাবে। কারণ মস্তিষ্ক আসলে একরকম অর্ডার মেশিন। আপনি যেভাবে তাকে কমান্ড দেন, সে সেভাবেই কাজ শুরু করে। আপনি আসলে নিজের চিন্তার পুতুল। মনোবিজ্ঞানী জর্ডান পিটারসন সুন্দরভাবে বলেছেন, you are puppet of your own thoughts. মানে আপনি আসলে আপনার মস্তিষ্কের কথোপকথনের পুতুল ছাড়া আর কিছুই নন। আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আপনার মস্তিষ্ক, আবার সবচেয়ে বড় বাধাও এটি। কেননা মস্তিষ্ক অলস, মস্তিষ্ক নতুন বড় কিছু করতে চায় না। সে আপনাকে নিরাপদে ছোট্ট বৃত্তের ভেতরে আটকে রাখতে চায়। পিঁপড়ের শিক্ষা। একটা পিঁপড়ের সামনে যদি চক দিয়ে দাগ টেনে দেওয়া হয়, সে সেই দাগের ভেতর ঘুরঘুর করতেই থাকে। সে ভাবে এটাই তার পৃথিবী, এর বাইরে যাওয়ার চেষ্টা করে না। আসলে সে নিজের ভেতরেই বন্দী হয়ে যায়। আমাদের ক্ষেত্রেও তাই। সমাজ, পরিবার, শিক্ষা ব্যবস্থা আমাদের চারপাশে অদৃশ্য এক দাগ টেনে দেয়। তারা বলে, চুপচাপ একটা সাধারণ জীবন কাটাও। আমরা সেই সীমানার ভেতরেই বন্দী হয়ে থাকি। তাহলে কি করব? নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করুন, নেতিবাচক শব্দ ব্যবহার বন্ধ করুন, মস্তিষ্ককে বড় চিন্তা, বড় স্বপ্নের ড্রাইভ দিন। কারণ আপনি যত বড় স্বপ্ন দেখবেন, মস্তিষ্ক তত বড় শক্তি খুঁজে বের করবে আপনাকে সেই স্বপ্ন পূরণের পথে নিতে। কি মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় শত্রু বাইরে কেউ নয়, আপনার ভেতরে সেই ছোট্ট মস্তিষ্কই আপনার সবচেয়ে বড় বাধা আর সবচেয়ে বড় শক্তিও।